ফকিন্নির বাচ্চা, আমি তোর আম্মু? তোরে আমি মাইয়া বলে স্বীকার করি না। তুই কিসের মেয়ে আমার? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, বাইরা তাহলে বাইরা, আমার পিছে পিছে যাবি না, তাহলে জুতা খুলে তোরে পিটামু।
ওই যে আমার আম্মু ভিতরে গেছে।
তোমার আম্মু ভিতরে গেছে? কে তোমার আম্মু?
ওই যে এইমাত্র একটা মহিলা গেল না ফর্সা করে লম্বা চূড়া, হ্যাঁ আমার আম্মু।
আমি তো বলছি আমার কোনো বিয়ে হয় নাই, আবার কি বলবো?
তোমার বিয়ে হয় নাই?
না, জীবনেও না।
কোনো বাচ্চা কাচ্চা নাই? জীবনও না?
আম্মু তুমি এখানে? আম্মু
ফকিন্নির বাচ্চা, কে তোর আম্মু? হ্যাঁ, কে তোর আম্মু? তুই জড়াই ধরছিস কি লেগা?
এই মাইয়া তোর না? হ্যাঁ,
কিসের এই মেয়ে আমার? আরে ওরে আমি চিনি না।
তোর যাকে বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, সন্তান ছিল, এই কথাটা তুই আমার কাছে বলস নাই কেন?
আরে ওরা অনেক গরিব, ওর বাপে ভিক্ষা করে, আমার ঠিক মতো খাওয়াইতে পারে না, রাখতে পারে না।
লবির বাচ্চা লবি, এত সুন্দর একটা বাচ্চা রেখে কেউ আসে?
উফ কি গরম পড়ছে।
হ্যাঁ আমি আসতেছি তো, তুমি বাসায় থাকো। আচ্ছা।
আম্মু না ওইটা আমার মতোই তো লাগতাছে। আম্মু, আয় আম্মু খাড়াও। আম্মু, ও আম্মু, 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 আম্মু তুমি এখানে থাকো, আমি তোমার কত খুঁজছি জানো।
কে তোর আম্মু? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, আমি তোর আম্মু?
কে তুমি?
হ্যাঁ,
আম্মু এমন করতেছো কে?
কেমন করি? যা এখান থেকে, যা যা।
আম্মু আমি কই যাবো?
বুঝে যাবি মানে?
আমার একা থাকতে অনেক কষ্ট হয়, এই যে আমি কাগজ টুকায় বেচে তারপর খাই।
মান সম্মান সব, তুই যা এখান থেকে যা, আমি তোর আম্মু না।
কই যাবো আম্মু?
কই যাবি মানে? ওটা আমি কই দেবো, কই যাবি তুই?
তোমার লগে আমার লয়ে যাও না তোমার বাসায়।
কই লই যাবো?
তুমি এত বড় বাসায় থাকো।
সর সর সর, ফকিন্নির বাচ্চা, যা যা যা।
আম্মু
এবার আইন, যা।
কই যাও তুমি? আম্মু তোমার লগে নিয়ে যাও না।
তোর আম্মুকে তোর সাথে আমার যায়?
তুমি
হুম, আমি তোর আম্মু? ফকিন্নির যা।
আম্মু, আম্মু, ও আম্মু, আম্মু
তুই যে তো যাবি? হ্যাঁ, অনেক কষ্ট করে এই জায়গায় বিয়া বইছি, সংসারটা ভাঙতেইছস? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, তোর বাপ বড় ফকিন্নি, তুই আর একটা ফকিন্নি,
আম্মু এমন করতেছো কে?
কেমন করবে? হ্যাঁ, তুই এই জায়গায় আইছিস কেন? হ্যাঁ, আমার কাছে আইছিস মানে?
তোমার কাছে আইছি।
হ্যাঁ, তোর যদি এই এলাকার আশেপাশে দেখি না, জুতা খুললে পিটাবো।
আম্মু তোমার লগে আমার লয়া যাও না।
শখ কত ওর বাপের মতো, শখ কত ওর বাপের খায় কাগজ টাকায়, আবার আইসে আমার লোক থাকতে। যা যা।
আম্মু এমন করতেছো কে?
তোরে আমি মাইয়া বলে স্বীকার করি না। তুই কিসের মেয়ে আমার? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, বাইরা তাহলে বাইরা, আমার পিছে পিছে যাবি না, তাহলে জুতা খুলে তোরে পিটামো। মানুষ চিনস?
আম্মু নিয়ে যাও না তোমার লগে,
কই নিয়ে যাবো? তোর বাপটাই কই? তোর বাপের কাছে যেতে পারস না?
তোমার এই বাসায় নিয়ে যাও, তোমার আমি অনেক খুঁজছি।
শয়তানের বাচ্চা, তুই কি আমার সংসারটা ভাঙতে আইছস? যা এই জায়গাতে যা, যা যা, বাপটার মতো প্রতিবন্ধী একটা।
আম্মু, ও আম্মু, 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 আম্মু,
এই দেখি দেখি সরো, তুমি এখানে কেন? হ্যাঁ,
ওই যে আমার আম্মু ভিতরে গেছে।
তোমার আম্মু ভিতরে গেছে। কে তোমার আম্মু?
ওই যে এইমাত্র একটা মহিলা গেল না ফর্সা করে লম্বা চূড়া? হ্যাঁ আমার আম্মু।
ফর্সা টর্সা উঁচা লম্বা, ওইটা তোমার আম্মু?
হ্যাঁ
ওইটা তোমার আম্মু হয় কিভাবে? হ্যাঁ,
ওইটাই আমার আম্মু।
মিথ্যা কথা বলবা না, মানুষের মান ইজ্জত খাইতে আসছো এখানে।
না সত্যি ওইটা আমার আম্মু। আম্মু
হ্যাঁ, টাকাটাই করতেছো কেন আপনি? ওনার তো আগে বিয়ে হয় নাই, এত বড় একটা বাচ্চা আসবে কোত্থেকে? হ্যাঁ,
না, ওনার আগে বিয়ে হইছে, উনি আমাদেরকে ফালা রেখে আইসা পড়ছে, আমার আব্বুও আছে।
কি বলো, ওনার আগে বিয়ে হয়েছে, স্বামী আছে, এত বড় একটা বাচ্চা। সত্যি কথা বলতেছো তো? মাথা ঝুলায়ও না, যদি মিথ্যা কথা বলো একবার কিন্তু পুলিশে ধরাই দেবো কিন্তু, দেখো।
আচ্ছা।
আচ্ছা আমার সাথে আসো, এখানে জুতা খুলে ঢুকো, যাও। হুম ঢুকো।
আল্লাহ গো আল্লাহ, একটুর জন্য আমার সম্মানটা বেঁচে গেছে, না আজকে আমার সংসারটাই ভাঙ্গে যাইতো যদি আমার জামাই দেখতো। কি তুমি অফিসে যাও নাই
মোবাইলটা রেখে গেছি।
কেন? মোবাইল সাথে করে নাও নাই?
না দেখো তো মোবাইলটা কোথায়, সর একটু বসি, এক গ্লাস পানি আনো, অনেক গরম লাগতেছে।
ধরো।
এত অস্থির অস্থির লাগতেছে কেন তোমারে?
আরে না, বাইরে গেছিলাম তো গরম লাগছে, তাহলে আমি ভিতরে যাই। হ্যাঁ
মনে হচ্ছে অনেক পেরেশানি হয়ে গেছো। এদিকে এসো,
বুঝলাম না তোমার সমস্যা কি?
এটা সত্যি কথা বলবা?
সারা জীবন তো সত্যি কথাই বলি, বলো।
তোমার কি বিয়ে হয়েছিল?
আমার দেখে মনে হয় কেন বিয়েতে?
সত্যি করে বলো।
সত্যি করে বলছি, ভিতরে অনেক কাজ আছে।
আরে এদিকে আসো,
আরে আমার রুমে যাবো, জামা কাপড় রুম বাইরে থেকে আসছি না।
পরেও ছাড়তে পারবা, জামা উপরে এখানে সুন্দর করে দাঁড়াও।
তোমার আচারের কথা শোনাবো, তোমার টাইম নেই।
আরে এদিকে আসো না,
কি হয়েছে তোমার?
এখানে দাঁড়াও, চুপ করে দাঁড়াইবা। আমার কথা শেষ না হলে এদিকে যাবা না, চুপ করে দাঁড়াও।
বাচ্চা কাচ্চা কয়টা ছিল তোমার?
বারোটা জন আসিল।
আবারও যাইতেছো?
আমার কি কাজ নাই?
সত্যি কথা বলবা না তুমি?
সত্যি কথাই বলছি।
আমি এখনো বলতেছি, সত্যি কথা বলো, আমি কিছু বলবো না।
কি সত্যি কথা বলবো? তোমার কি সত্যি কথা বলবো? আমি তো বলছি আমার কোনো বিয়ে হয় নাই, আবার কি বলবো?
তোমার বিয়ে হয় নাই?
না, জীবনেও না।
কোনো বাচ্চা কাচ্চা নাই? জীবনও না? আরেকবার জিজ্ঞেস করতেছি, লাস্ট বার, তোমার বিয়ে হয়েছিল?
তোমার কথা শুনে আমার মাথা নষ্ট হয়ে যাইতাছে।
এদিকে আসো না। তোমার কোনো ছেলে মেয়ে আছে?
আমার যখন বিয়ে হয় না তখন ছেলে মেয়ে কোন জায়গা দিয়ে আসবে?
চুপ করে দাঁড়া থাকবা, লড়বা না।
ফালতু আলাপ পারে।
আবারও এখানে দাঁড়াও। এই মেয়ে, এই এদিকে আসো তো।
কোন মেয়ে ডাকো আবার?
আম্মু তুমি এখানে? আম্মু
ফকিন্নির বাচ্চা? কে তোর আম্মু? হ্যাঁ, কে তোর আম্মু? তুই জড়াই ধরছিস কি লেগা? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা।
আম্মু তুমি এরকম ব্যবহার করতেছো কে লেগা?
এই তোর কিসের আম্মু? হ্যাঁ, ওই তো এবারে এই পড়ছস, আমার সংসারটা ভাঙতে আইছস? হ্যাঁ, তোর আম্মুকে
কে তুমি?
তোরে আমি চিনি না? কোনোদিন তোর জন্ম দিছি আমি? তুই আমার আম্মু কাজ
তুমি না আমার পেটে নিছো।
কোন পেটে নিছি তোরে আমি? হুম, তুই আমার আম্মু কাজ? ফকিন্নির বাচ্চা, যাই বাসা থেকে যা, উঠ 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 বাসা থেকে যা।
কই যাবো আম্মু?
কই যাবি মানে? এই তুই কারে আম্মু কাজ? তুই কারে আম্মু কাজ? হুম, তোর আম্মুকে
তুমি? আম্মু তুমি আমার মারতেছো, আব্বু আমার রেখে চলে গেছে, তুমি আমার ফালা তুই এসে পড়ছো। এখন আমি রাস্তায় রাস্তায় কাগজ টুকাই আর বিক্রি করে তারপর খাই।
তুই কি করবো তোরে? তোর চুমা দিব? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, আমি তোর আম্মু, আমি তোর আম্মু হই। হ্যাঁ, তাহলে আম্মুটা কস।
আম্মু মারো না আর তুমি।
মারবো না, আরে আরে মারবো না, আরে আরে চুমা দিব, আরে চুমা দিব, আরে মারবো না। এই তুমি আর বাইর করো না কিসের জন্য? বাইর করো।
এই মাইয়া তোর না? হ্যাঁ,
কিসের এই মেয়ে আমার? আরে আরে আমি চিনি না। ফকিন্নির বাচ্চা, ভাইরাস না কেন?
আম্মু তোমার পেটের থেকে না আমি হইছি, তুমি আমার অস্বীকার করতেছো।
কোন পেটের তো হইছিস তুই আমার? হ্যাঁ, পেটের তো হইছে শয়তান একটা। দেখছিস আমার বাড়ি গাড়ি আছে, এর লাগাইছিস না? মা পরিচয় দিতে। উঠ উঠ ফকিন্নির বাচ্চা, লোভী মেয়ে একটা, বাইরা।
আমি কোনো জায়গায় যাবো না তোমার ধুইয়া।
তোরে আমি বেশি রাখবো? হুম, তোরে চিনি না জানি না, তুই এই আম্মু কইতাছস? ফকিন্নির বাচ্চা, বাইরা।
এই এদিকে এসো।
আরে তুমি দাঁড়াও, বের করে লি, বাইরা।
হ্যাঁ, এখানে দাঁড়াও।
বুঝলাম না, বাইরে একটা মায়ের জন্য তোমার টান কিনলে গিয়া?
এটা তোর মাইয়া না?
না,
এটা তোর মাইয়া না?
আরে না,
সত্যি কথা বল, এখনো বলতেছি, এটা তোর কি হয়?
কিছুই হয় না আমার। এই বাইরা।
আবার জিজ্ঞেস করতেছি, এটা তোর মাইয়া না?
না,
তোর আর ওর ডিএনএ টেস্ট করামো।
কি করবা?
ডিএনএ টেস্ট করামো, তাইলে বোঝা যাইব তুই ওর মা কিনা, এটা তোর মেয়ে কিনা।
তুমি একটা বাইরের মেয়ের জন্য আমার সাথে ঝগড়া করতেছো?
এখনো সময় আছে, সত্যি কথা বল, আমি কিচ্ছু মনে করুম না।
ওরে আমি চিনি না।
তুই যদি সত্যি কথা না কস না, আর যদি ডিএনএ টেস্টে যদি পরীক্ষা হয় না এটা তোর মেয়ে, তোর কিন্তু আমি তালাক দা দিমু, একবারে তালাক দা দিমু, রাখবো না কিন্তু। আর এখন যদি সত্যি কথা বলস তাহলে আমি তোরা কিচ্ছু বলবো না। বল।
ওরে আমি চিনি না।
চিনস না? চিনস না? হ্যাঁ, একটা মেয়ে আইসা একা একাই বলতেছে তুই ওর মা, তুই ওর মা। আমি কিন্তু সত্যি সত্যি ডিএনএ টেস্ট করবো এখন, এই মুহূর্তে তোরা হসপিটালে নিয়ে যাবো। সত্যি কথা বল, পরে কিন্তু তালাক দা দিমু, বইলা দিলাম।
ও আমার মেয়ে।
এটা তোর মেয়ে? হ্যাঁ, শয়তানের বাচ্চা, মিথ্যা কথা কইছিস কি লিগা আমার সাথে এতক্ষণ? তোর যাকে বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, সন্তান ছিল, এই কথাটা তুই আমার কাছে বলস নাই কেন? হ্যাঁ, বিয়ের আগে বলতি, বলস নাই কি লিগা বল?
তোমার আমি অনেক ভালোবাসি।
হারামির বাচ্চা, এটার ভালোবাসা কয়? এটার ভালোবাসা কয়? এটার ভালোবাসা কয় না।
তুমি এগুলো জানলে তোমার বিয়ে করতো না।
করতি না বিয়া, তোরা বিয়া না করলে কি হইতো?
আরে ওরা অনেক গরিব, ওর বাপে ভিক্ষা করে, আমার ঠিক মতো খাওয়াইতে পারে না, রাখতে পারে না।
লবির বাচ্চা লবি, এত সুন্দর একটা বাচ্চা রেখে কেউ আসে? হ্যাঁ, রাস্তায় কাগজ টুকাইতেছে, কত কষ্ট করতেছে, ওর বাপ নাই, তুই তো ছিলি বাইসা। হ্যাঁ, তুই কেমন মা?
ওর বাপ গেছে কার একজন নিয়ে।
ওর বাপ গেছে, তুই তো ছিলি। হ্যাঁ, তুই কেমনে পারলি তোর পেটের সন্তানটা ফালাই দিতে?
আমি ওইখানে থাকতে পারতাম না। কি অবস্থা, কি একটা বস্তি, ঘর বাড়ি, খাওয়া দাওয়া নেই, কিছু না, ওই নোংরা পরিবেশে আমি থাকতে পারতাম না, এর জন্যই আসছি।
মেয়েটা কেমনে রয়েছে নোংরা পরিবেশে? হুম, মেয়েটার কথা কি মনে পড়ে না? তুই যে মনে করে বস্তায় বস্তায় খাস, ভালো মন্দ খাস, ঠিক করে এই যে আলিশান বাড়িতে ঘুমাস, হ্যাঁ ভালো মন্দ খাস, এইগুলা কি মনে পড়ে না? মেয়ের কথা একটু মনে পড়ে না? হ্যাঁ, চোখটা বন্ধ করলে তো মেয়ের কথা চিন্তায় আসে। আসে? আমি তো এতদিন বুঝতেই পারি নাই তোর কত সুন্দর অভিনয়, সতী সাধ্যি একবারে তুই মনে যা অবিবাহিত একটা মেয়ে, হ্যাঁ একটা কচি একটা মেয়ে আমি বিয়ে করে নিয়ে আসছি, এরকম একটা ভাব দেখাইছিস আমার সাথে। এত বড় একটা মেয়ে আছে, আমি বুঝতেই পারি নাই কা।
শোনো, আমার অনেক স্বপ্ন আছিল, কিন্তু আমার বাপ মায় জোর কইরা ওই লোকটার কাছে বিয়ে দিছে। অনেক অভাবে ছিলাম, ঠিকমতো খাইতে পারতাম না, পড়তে পারতাম না, কাপড় চোপড় ছিল না, এর জন্য রাইখা চলে আসছি। দেখো আমার ভুল হয়ে গেছে, আমি তোমার ঠকাইতে চাইনি, আমার মাফ করে দিও। আমি মা কতদিন তোরে দেখি না, মায়ের মাফ করে দিস, মায় তোরে কষ্ট দিতে চাই নাই, আমার মাফ করে দাও। সংসার ভাঙার ডরে আমি এগুলা লুকাই রাখছি, যদি তোমার সাথে আমার বিয়ে না হয় আমার মাফ করে দাও।
এই তোর কি মাফ করবো? হ্যাঁ, তুই কেমনে পারলি তোর নিজের পেটের সন্তানটারে তুই বাইরে ফালাই দিতে?
আসলে তখন অভাবের কারণে মায়েরা রেখে আসছে।
অভাবের কারণে? হ্যাঁ, অভাব না, অভাব না, এটা তোর স্বভাব। তোর চরিত্রটা অনেক খারাপ, এই জন্য তুই মেয়েটা রাইখে আসছস।
আসলে তখন আমার বিবেক কাজ করে নাই।
তোর বিবেক কোনোদিনও কাজ করবো না। হ্যাঁ, সামনে যদি আমার একটা বাচ্চা কাচ্চা হয়, আমার যদি হঠাৎ করে মনে কর পরিস্থিতি খারাপ হয়ে যায়, তখন তুই আমার বাচ্চাটারে ফালাই দিয়া, আমার ফালাই দিয়া আরেকটা নাগর ধরবি। এটাই তো তোর চরিত্র। হ্যাঁ,
না না ভুল বুঝো না, আমার মাফ করে দাও, আমি এরকম আর কখনো করবো না।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, এক ছাদের নিচে তোরে নিয়ে আমার থাকতে ইচ্ছা করতেছে না।
এগুলো বইলো না, দেখো আমি তোমার কারণেই এতদিন কিছু বলিনি, কারণ তোমার সাথে সংসার করবো দেখা।
এই তোরে কি বলছিলাম তোর বাচ্চাটারে ফালাই দিয়ে তুই আমার কাছে আয়? একবার বলছিলাম এই কথা আমি? হ্যাঁ, তুই কেমনে পারলি? আমি অবাক হয়ে যাইতেছি যে কার নিয়ে আমি সংসার করলাম এতদিন, চিনতেই পারলাম না আমি তোরে। তোরে কি মাফ করবো? হ্যাঁ, এক কাজ কর, তোর মেরে নিয়ে এক্ষণ আমার বাড়ির থেকে বের হয়ে যাবি। ভবিষ্যতে দেখা যাব অন্য কোনো পুরুষ মানুষের সাথে সম্পর্ক করে তুই আমার ফালাই চলে যাবি। যা,
প্লিজ মনটা করো না, দেখো আমার শেষবারের মতো একটা সুযোগ দাও, আমার বের করে দিও না বাসা দিয়ে।
তুই আমার পাঁচ হাত বাইরো, ঘর থেকে বেরো।
আঙ্কেল, আমার আম্মুর বাসা থেকে বের করে দিয়েন না।
তোর মেয়ে দেখ, তোরে ঘর থেকে বের করে দিয়ে চাইতেছি, তোর মেয়ের তোর জন্য মায়া লাগে, মায়ের জন্য মায়া, অথচ তুই সন্তানরে ফালাই দিয়ে আসছিস তোর সুখের কারণে। হ্যাঁ, আর সেই সন্তানই এখন তোর জন্য সুপারিশ করতেছে। ওঠ, মেয়েরে নিয়ে ঘরে যা। ফার্দার যদি এই টাইপের কোনো কথাবার্তা শুনি, সাথে সাথে ঘরের থেকে বের করে দেবো, বইলা দিলাম।
আয় মা ঘরে।
যা।
চল।
এই আমি অফিসে যাইতেছি, দরজাটা লাগা।